আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করি, অনেক দিন ব্যবহার করছি বা অনেকগুলো অ্যাকাউন্ট রয়েছে ফেসবুক অ্যাকাউন্ট, তো সেগুলোর পাসওয়ার্ডটি আমরা ভুলে গেছি। তো ভুলে যাওয়ার যে পাসওয়ার্ড রয়েছে সেটা কিভাবে বের করবেন এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কিন্তু উপকৃত হলে আর অবশ্যই শেয়ার করে দিবেন, অনেকের উপকার উপকার হবে। এখানে প্রথমে আমরা যে ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ডটি বের করব। প্রথমে আমরা চলে যাব সেটিংসে। সেটিংসে চলে গেলাম, অনেকভাবে কিন্তু বের করা যায়, আমি সহজ পদ্ধতি যেটা সেটাই দেখাচ্ছি, ঠিক আছে। সেটিংসে চলে যাবেন, সেটিংসে আসলাম। সেটিংসে আসার পর সবার নিচে চলে যাবেন, এখানে আছে গুগল, দেখতে পাচ্ছেন এই যে গুগল, আপনার গুগল অ্যাকাউন্ট থাকতে পারে। এখানে গুগল, এখানে গুগলে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো কিন্তু এখানে জিমেল রয়েছে, সবগুলো জিমেল আপনার যে কটা থাকে সবগুলো জিমেল চেক করবেন, ঠিক আছে। তো আমার এই জিমেলটার মধ্যে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে এইভাবে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজারের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে আমার এই যে ফেসবুক অ্যাকাউন্টটা, এই যে ফেসবুক ডট কম দেখতে পাচ্ছেন, এই ফেসবুক ডট কম এখানে দুটি অ্যাকাউন্ট রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার পাসওয়ার্ডটি চাবে, ফোনের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে ফেসবুকের নাম্বারটি দেখাচ্ছে এবং কি এই যে পাসওয়ার্ডটি, চোখের যে আইকনটা রয়েছে আইকনটার উপরে ক্লিক করলে কিন্তু আপনি এই পাসওয়ার্ডটা দেখতে পারবেন, এখান থেকে কপিও করতে পারবেন। এখন যদি আমি চোখের উপর আইকনের উপরে ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পারবেন না, কারণ এখানে আমি স্ক্রিন রেকর্ড করছি, ব্ল্যাক স্ক্রিন দেখাবে, ঠিক আছে। এবং দুই নম্বরে দেখতে পাচ্ছেন এখানে যদি আমি ক্লিক করি যে গুগল অ্যাকাউন্টের উপরে, তারপর দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, ঠিক আছে, এই যে গুগল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর মানে দুই দুই নম্বর ভাবে যেভাবে দেখবেন আর প্রথমটা অনেকের হয়তো নাও হতে পারে। তো এখানে দেখবেন সিকিউরিটি, সিকিউরিটিতে ক্লিক করবেন। সিকিউরিটি ক্লিক করলে এমন চলে আসবে, আমরা একবার নিচে চলে যাবে, ঠিক আছে। তো একবার নিচে আসার পর দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজারের মধ্যে ক্লিক করবেন। এই পাসওয়ার্ড ম্যানেজারের মধ্যে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন সেম ভাবে চলে আসছে ফেসবুক ডট কম। এখানে ক্লিক করলে আগের মতো কিন্তু দেখতে পাবেন আপনার গুগল ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি, ঠিক আছে। তো আপনি সবগুলো অ্যাকাউন্ট, সবগুলো জিমেল অ্যাকাউন্ট চেক করে দেখবেন কোনটার ভিতরে আপনার ফেসবুকের পাসওয়ার্ড রয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি, অনেকের উপকার আসবে, ঠিক আছে। অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ।